সালাম আলাইকুম। ফাইন কটনের নতুন একটা ডিজাইন স্টক হয়েছে, তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে নতুন ডিজাইনটা দেখিয়ে দিব এবং এই ডিজাইনটা দেখার সাথে সাথে আপনাদেরকে কিন্তু কমেন্টস করে জানাতে হবে কোন কালারটা বেশি ভালো লেগেছে এবং কোনটা আপনার নিজের জন্য সিলেক্ট করেছেন। তো ফাইন কটন নিয়ে আজকে ছোট একটা গল্প আপনাদেরকে বলবো। অনেক কাস্টমার আমাদেরকে বলতেছে বা স্ক্রিনশট দিচ্ছে যে ভাইয়া 550 টাকা পাওয়া যাচ্ছে ফাইন কটন। ওইগুলা কিন্তু ফাইন কটন না আপু, প্রতারিত হবেন না কোনোভাবেই। ওইগুলো জয়পুরির ভিতরে করা আর কি। তো জয়পুরির ভিতরে যেগুলো করা সেগুলাতে তারা নাম দিচ্ছে ফাইন কটন, মানে সেম প্রিন্টটাকে কপি করা হচ্ছে। ওই সেম প্রিন্ট কপি করেই 550 টাকা করে বিক্রি করতেছে। অনেক আপু আজকে গতকালকে অনেক আপু মেসেজ দিয়েছে, স্ক্রিনশট দিয়েছে ওই প্রোডাক্টগুলোর। যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের মান কীরকম এবং কোয়ালিটি কীরকম। আমাদের ফাইন কটন কিন্তু আপনার মানে বাংলায় যেটা বলে 2.5 হাত বহরে একবার 1 ইঞ্চু বা এক সুতাও কম হবে না, এবং লং কিন্তু আপনি 48 থেকে 50 পর্যন্ত পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের জামা কাপড় 3 গজ, সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ পাবেন। যেই পরিমাণ সালোয়ার কাপড় দেওয়া আছে এই পরিমাণ সালোয়ার কাপড় দিয়ে কিন্তু আপনার মানে হওয়ার পর অনেকটুকু কাপড় বেঁচে থাকবে ইনশাল্লাহ। আর এই যে আমাদের যে ওড়নাগুলার বহর দেখছেন, 72 ইঞ্চি বহরে কিন্তু এই ওড়নাগুলো একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। এই ফাইন কটনগুলো Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন মাত্র 950 টাকায়। এগুলো আমাদের শপে আরো বেশি প্রাইসে বিক্রি হয়, শুধুমাত্র আপনারা ভিডিও দেখে নেবেন, এজন্যই আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। আর যারাই নিয়েছে আমাদের কাছ থেকে ফাইন কটন 100-তে 100 রিভিউ দিয়েছে ইনশাল্লাহ, 100-এ 100 রিভিউ দিয়েছে। ওই 550 টাকার প্রোডাক্ট 550 টাকারই, আর 950 টাকা 950 টাকার প্রোডাক্ট 950 টাকাই। যখন আপনি ব্যবহার করবেন তখনই এটা পার্থক্য বুঝতে পারবেন যে আসলে কথা এবং কাজে বাংলা আঁচলের ঠিক আছে কিনা। দেখেন এত চমৎকার ডিজাইন, এত চমৎকার প্রিন্ট যে দেখার সাথে সাথে পছন্দ হবে। আর এই যে দেখেন এটা কিন্তু সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় এবং বডির কাপড় 100% এক সুতায় করা, 100% একই সুতায় করা, মানে সালোয়ার এবং বডির কাপড়ের ভিতরে কোনো রকমের পার্থক্য নেই। যেটা 550 টাকার ওটা আপনার ফাইন কটন, এটা হলো আপনার জয়পুরি, জয়পুরির ভিতরেও একদম বিলো ক্যাটাগরি যে জয়পুরিগুলো আছে সেইগুলা কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো কোনোভাবে প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে না নেন কোনো সমস্যা নেই, কিন্তু কোনোভাবেই প্রতারিত হবে না। প্রতারিত হলে কি হবে, আপনি বলবেন যে ভাই অনলাইন থেকে কিনে কিন্তু আমরা লস খাইছি, এটা সেটা আবি যাবি অনেক কিছু বলে কাস্টমাররা। যাই হোক, এটার জন্যই এটা একটা মেসেজ দিলাম আপনাদেরকে যে ফাইন কটনের অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার কোথাও থেকে হাজার নিচে কিনতে পারবেন না, কোথাও থেকে হাজার নিচে কিনতে পারবেন না, কোনো অপশন নেই। কারণ মানে যারা উৎপাদক, যারা উৎপাদন করছে তারাও কিন্তু এই মানে এত কম প্রাইসে বিক্রি করতে পারতেছে না।
এই যে এটা স্যালোয়ারটা দেখেন, ইয়েলোর ভিতরে কত চমৎকার সালোয়ার প্রিন্ট। এবং সালোয়ার কাপড় যখন আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ যারাই আমাদের কাছ থেকে ফাইন কটন নিয়েছে সারা বাংলাদেশ থেকে, তারা কিন্তু আমাদের 12 মাসে কাস্টমার হয়ে যাবে, এটা আমার কনফিডেন্স থেকে বলছি। 100% এ ক্যাটাগরি ড্রেস ছাড়া Banglar Achol কোনো প্রোডাক্টের ভিডিও কিন্তু আপলোড করে না ফেসবুকে অথবা ইউটিউবে। ভাই প্রোডাক্ট না নেন কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে স্ক্রিনশট দেন যে ভাইয়া ওইখানে 550 টাকা বিক্রি হচ্ছে, অনেকটা আমি বলেছি ভাই ঠিকানা দেন, আমি 550 টাকা দিয়ে কিনবো, আপনাদের কাছে বিক্রি করবো 550 টাকাই, 1250 টাকা কমে বিক্রি করবো যদি আমার প্রোডাক্টের সাথে কোনোভাবে মিল পান। ইনশাআল্লাহ এ পর্যন্ত যত পিস ফাইন কটন আমরা অনলাইনে বিক্রি করেছি, অফলাইনে হিসাবটা ভিন্ন, অফলাইনে অ্যাভেলেবেল সেল হচ্ছে আমাদের শপে। কিছুক্ষণ আগেও এক আপুর অনলাইনে অর্ডারের প্রোডাক্ট আমরা সেল করে ফেলেছি, যে বলছি যে পরে মানে কালকে এটা ই করবো, আমরা ডেলিভারি দিব। তো এখন ওই কালারটা ওনার দরকার, ওই জন্য ওনাকে দিয়ে দিয়েছি। তো ফাইন কটনে আমাদের শপে এসে যারা কিনবেন তাদের জন্য প্রাইস কিন্তু একটু বেশি থাকে। তো এটা একদম 100% এ ক্যাটাগরির, মানে প্রিমিয়াম কোয়ালিটির সুতো হিসাবে। এত কম প্রাইসে কিন্তু আপনারা এগুলো শপ থেকে কিনতে পারবেন না। যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমি যে কথাগুলো বলছি এগুলো কি আসলে সত্যি না মিথ্যা। কোনোভাবে প্রতারিত হওয়া যাবে না ভাইয়া। আপুরা যারাই নিবেন এত চমৎকার ড্রেস মাত্র 950 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডার করবেন কি করতে হবে, ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। 4টা কালার হবে, 4টা কালারে কিন্তু আমাদের পিকচার দেওয়া থাকবে এবং পাশাপাশি ভিডিও থাকবে। ভিডিও দেখার সাথে সাথে কি করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।